Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পরের প্রশ্ন হচ্ছে যে তারা কয়েকজন, তাদের উপর যাকাত ফরজ হয়েছে, তারা সবগুলো টাকা একত্রিত করে ব্যাংকে রেখে দেন, সেখান থেকে অল্প অল্প করে বিভিন্ন সময় মানুষকে যাকাত দেন।
জি,
সেভাবে যাকাতের টাকা তুলে ব্যাংকে রেখে দিয়ে প্রয়োজনে প্রয়োজনে মানুষকে দেয়, এভাবে যাবে কিনা,
যাকাতের টাকা, যাকাত যাকাত আসলে কোরআন মাজিদে যেটা বলা হয়েছে ওয়া আতুজ যাকাত ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যেখানে এই নামাজ কায়েমের কথা বলা হয়েছে সেখানেই যাকাতের কথা বলা হয়েছে।
রেখে দেওয়া যাবে কিনা টাকাটা ব্যাংক
প্রসিদ্ধ হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানে প্রেরণ করেছিলেন তখন তিনি বলেছিলেন যাকাত সম্পর্কে, তুখাযু মিন আগরিয়া আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের থেকে এটা আদায় করা হবে আর গরিবের মধ্যে এটা বিতরণ করা হবে তাদের মধ্যে যারা গরিব। সেহেতু সেই হিসাবে ধনীদের থেকে এটা আদায় করা দায়িত্ব হলো মুসলিম রাষ্ট্রের, রাষ্ট্র এটা আদায় করবেন। এখন মুসলিম রাষ্ট্র যখন আদায় করে না তখন যাকাত দাতা নিজেই নিজের যাকাতগুলো আলাদা করে হিসাব নিকাশ করে আলাদা করেন।
একত্রিত করবেন,
এই ক্ষেত্রে যদি অনেক লোক যাকাতের টাকা, যাকাতের অর্থ, অন্যান্য জিনিস যা কিছু আছে সেগুলো তারা নিজেরা নিজেরাই যেহেতু কালেকশন করেন, নিজেরাই হিসাব করেন, তারা একত্র করতে পারেন। একত্র করে তারা সেটা বিভিন্ন যাকাত যে খাতগুলোতে ব্যয় করা হবে সেই খাতের আট শ্রেণীর লোকদেরকে তারা দিতে পারেন। সেগুলো একত্র করে এক জায়গায় রাখা যাবে কিনা? হ্যাঁ, এক জায়গায় রাখা যেতে পারে, এবং এটা গঠনমূলকভাবে তারা যদি বিতরণ করেন সেটা অবশ্যই বেশি ফলদায়ক হবে। আমরা যদি প্রতি বছর দশ টাকা করে যাকাত দিতে থাকি প্রত্যেক মানুষকে, ওই মানুষ এই দশ টাকা দিয়ে একশো টাকা দিয়ে কিছুই করতে পারে না, ও পায় খায় শেষ, স্বাবলম্বী করা হয় না, স্বাবলম্বী হতে পারে এমন ব্যবস্থা হয় না।
স্বাবলম্বী করে দিতে হবে,
সুতরাং অনেক লোক মিলে যারা নিজেদের যাকাতের আদায় করার দায়িত্ব নিজেরাই নিচ্ছেন, কারণ যাকাত আদায়ের আমাদের রাষ্ট্রীয়ভাবে এ ধরনের নির্ভরযোগ্য ব্যবস্থা নাই, ব্যবস্থা যা আছে সেটা যথেষ্ট নয়।
অধিদপ্তর নাই।
সুতরাং তারা অনেক লোকে মিলে এটা যদি আদায় করেন এবং গঠনমূলকভাবে লোকদেরকে স্বাবলম্বী করার সহযোগিতা করেন, তাহলে এটা অবশ্যই প্রশংসার দাবিদার।